সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বরাবর মতো আমাদের free fire গেমে আবারও চলে এসেছে নতুন একটি আপডেট। তো আপডেটটা আমি আগেই দিয়ে ফেলেছি, তো সেটা আর দেখানো হলো না। তো আমরা গেমে ঢুকেই দেখতেছি free fire একটি সুন্দর লবি দিয়েছে আমাদেরকে। তো আমার free fire max, তো সেই কারণে পুরো লবিটা দেখাতে পারছি না, তাও অনেক সুন্দর মনে হচ্ছে। আর এর সাথেই free fire আমাদেরকে দিয়েছে তার 7 বছর পূর্ণ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কিছু গিফট। সেখানে গিফট হিসেবে থাকছে প্রথমেই আমাদের একটি 7 লেখা সহ একটি সুন্দর গ্লোয়াল স্কিন। তো তার সাথেই থাকছে মুখের একটি অনেক সুন্দর স্টিকার। তো আশা করা যাক আর মাত্র 20 ঘন্টার মধ্যে আমাদের সেই ইভেন্টটি চালু হয়ে যাবে। তো সবাই প্রস্তুত হয়ে নিন সেই ইভেন্টগুলো পুরো করার জন্য। তো ভাই, যেহেতু আমাদের Gerena একটি নতুন লবি দিয়েছে, নতুন আপডেট, তো সেই আনন্দে একটি নতুন ম্যাচ খেলে আসা যাক, যেহেতু তার 7 বছর পূর্ণ হয়েছে। তো শুরুতেই এখানে ঢুকে দেখতেছি যে এখানে মিনি পিক লেখা, নিশ্চয়ই তারা মিনি পিক অ্যাড করেছে এখানে গেমের মধ্যে। তো এই দেখেন অলরেডি চলে এসেছে মিনি পিক, অনেক সুন্দর ছোট ছোট ঘর, সেই জন্যই একে বলা হয়েছে মিনি পিক। তো এই যে এখানে একটু নাচানাচি করা যাক এদের সাথে, ইমোট পার্টি লাভটা কেড়ে নেই। তো এবারে ঘুরে আসা যাক গোটাল মিনি পিকটা দেখি, অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট এই যে পিকের ঘরগুলা, মনে পড়তেছে সবার কথা। এই দেখেন কি সুন্দর 7 বছর উপলক্ষে তাদের কেক, অনেক সুন্দর। এই যে মিনি পিকটা পুরাটা একটু ঘুরে ঘুরে দেখা যাক। তো অলরেডি আমরা চলে আসলাম প্লেনে, 7th anniversary উপলক্ষে তাদের এই আয়োজনটা। তো এই দেখেন আমরা ম্যাপের দিকে তাকিয়ে আছি। তো এই দেখেন গেমের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে তাদের 7 মানে 7 বছর উপলক্ষে অনেক কিছু ইভেন্ট। এই দেখেন এখানে দেখা যাচ্ছে 7। তো আমি সেখানে যাচ্ছি, আমার সাথে দেখেন আরো অনেক এনিমি সেখানে যাওয়ার চেষ্টা করতেছে, না জানি সেখানে কি রয়েছে। সেই জন্যই আজকে তারা দেখেন একের পর এক অনেকেই নামতেছে। তো আমার আবার ভাই একটা অভ্যাস আছে ভাই, এনিমি দেখলেই টিম আপ করতে মন চায়। তো কি আর করার, আমি একটু টিম আপের চেষ্টা করে নেই, দেখি টিম আপ করতে পারি কিনা, যেহেতু মিনি পিকে যাওয়া হলো না। তো এই যে আমি টিম আপের জন্য একটু নাচানাচি করতেছি। আরে কেউ তো কথা শুনতেছে না, মনে হয় না টিম আপ হবে, আবহাওয়া খারাপ। তো দেখি, আরে আরে মারে দিছে রে, মেরে দিছে। আমি আগে বলছিলাম টিম আপ হবে না। তো কি করার, আবারও নেমে যাই, দেখি যদি কারোর সাথে আমি টিম আপ করতে পারি। একটা এনিমিকে দেখা যাচ্ছে, এই যে নিচে নিচে নিচে, দেখি এই যে নেমে গেছি। তো সে আমাকে দেখে পালালো, দেখি তার সাথে টিম আপ করতে পারি কি না। এই যে আরেকজন এনিমি চলে আসছে অন্য পাশ থেকে, সে তাকে মেরে দিল। দেখি আমি তার সাথে টিম আপ করতে পারি কি না। হ্যালো ব্রাদার, এ ভাই প্লিজ প্লিজ প্লিজ। এই যে দেখছেন একটু টিম আপ করছে। তো আবহাওয়া মনে হচ্ছে খারাপ, সে হয়তো টিম আপ করে নাই, ওই জন্য দ্রুত চলে গেছে। এই দেখেন মেরে দিয়েছে, আমি আগেই বলছিলাম সে টিম আপ করে নাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছেন, তো যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে একটা ফলো দিয়ে দেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।